আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
এয়ারপোর্ট থানা নরসিংগড় পিএইচসি সংলগ্ন দুধ পুকুরে মূর্তি বিসর্জন করতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হল সাগর দাস নামে এক যুবকের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মোহনপুর মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এসডিআরএফ ও NDRF এর বাহিনীর প্রচেষ্টায় উদ্ধার হয় মৃতদেহ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট এলাকার বিধায়ক ও পুলিশ ও টিএসআর জওয়ানরা। মূর্তি বিসর্জন যেন দিনের বেলায় করা হয় তার আহ্বান রাখেন এলাকার বিধায়ক। এদিকে ঘটনাস্থলে NDRF দলের বিলম্বে পৌঁছানোর উঠেছে অভিযোগ।
যে ঘটনাটা ঘটে গেছে, একটা ছেলে প্রতিমা বিসর্জন করতে এসে সেই জায়গার মধ্যে জলে পড়ে তার মৃত্যু হয়েছে যতটুকু জানতে পেরেছি। তো সেই জায়গার মধ্যে আমি যখন খবর পাই সঙ্গে সঙ্গে এসডিএম সাহেবকে আমি ফোন করি, ফোন করে বলি যে NDRF টিমকে যাতে তাড়াতাড়ি পাঠানো হয় এবং যাতে ওই লোকটাকে খুঁজে বের করানো যায়। তো সেই জায়গার মধ্যে আমিও এসেছি ঘটনাস্থলে, প্রায় ঘন্টা দুই ঘন্টার মধ্যে ছিলাম আমি। তো সেই জায়গার মধ্যে NDRF টিম যেটা আমাদের এডিনগর থেকে এসছেন যতটুকু আমরা জানতে পেরেছি, কিন্তু অনেক লেট করে ফেলেছে। আমি হ্যাঁ গোকুলনগর থেকে এসছেন, তো সেই জায়গার মধ্যে অনেক লেট করে ফেলেছেন। যদি আরেকটু আগে আসতেন এবং জনগণ যদি আরেকটু সাবধানতা অবলম্বন করতো তাহলে সেই জায়গার মধ্যে হয়তো ওকে বাঁচানো যেতে পারতো। জানি না এখন ওকে হসপিটালে নিয়ে গেছেন, ডাক্তাররা বলতে পারবেন।